আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি কিন্তু পেয়ে যাবেন একদম সীমিত মূল্যের ভিতরে। এই বেডরুম সেটটি অরিজিনাল আকাশমণি কাঠের। এই বেডরুম সেটটির দাম হচ্ছে তিন লাখ না, দুই লাখ না, দেড় লাখ তাও না। ভাবছেন কত হইতে পারে? এক লাখ তাও না। তাহলে কত? মাত্র মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা হলে কিন্তু এই আকাশমণি কাঠের বেডরুম সেটটি এখান থেকে পেয়ে যাবেন। সাথে থাকবে বালিশ, থ্রি ডি চাদর সহ বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস, এই যে ম্যাট্রেস থাকবে, আর সাথে থাকবে হোম ডেলিভারি একদম ফ্রি। মাত্র নিরানব্বই হাজার টাকা হলে কিন্তু এই আকাশমণি কাঠের বেডরুম সেটটি আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু এটা নিজেও ব্যবহার করতে পারবেন, আত্মীয় স্বজনকে কিন্তু উপহার দিতে পারেন এই বেডরুম সেটটি। খুবই কম মূল্যের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেটটি পেয়ে যাবেন মাত্র নিরানব্বই হাজার টাকা। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। দেশ ও দেশের বাহিরে থেকে যারা এই ভিডিওটি দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।